আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো মেইনলি হচ্ছে যে আজকে এই মাইক্রোফোনটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব, মানে এটার কাজ কিরকম বা কি আসে বিষয়। ফার্স্টে এটা একটু আনপ্যাক করি। আনপ্যাক করলে নর্মালি হচ্ছে দুইটা ডেড ক্যাট থাকে, আর হচ্ছে আপনার একটা রিসিভার থাকবে, এটা হচ্ছে টাইপ সি এবং লাইটেনিং, আর হচ্ছে কেবল থাকবে, আর সাথে হচ্ছে দুইটা মাইক্রোফোন থাকবে। মাইক্রোফোনটার কথা যদি বলি, এটা হচ্ছে মাইক্রোফোন এবং সাইডে থাকবে হচ্ছে একটা টাইপ সি পোর্ট, যেটা দিয়ে আপনি চার্জ করতে পারবেন, আর একটা এটা হচ্ছে ইয়ারফোন জ্যাক, যেটা দিয়ে আপনি সাউন্ড মনিটরিং করতে পারবেন। তারপর হচ্ছে এখানে তিনটা বাটন আছে, একটা হচ্ছে প্লাস, মাইনাস এবং টার্ন অন। তো আরেকটা যে মাইক্রোফোন আছে এটা ডুয়েলটা, এটাও সেম একই জিনিস থাকবে, একটু মানে টার্ন অন করি। সো আপনি যখন টার্ন অন করবেন তখন ডিভাইসে একটা সিগন্যাল আসবে, এই যে টার্ন অন হয়েছে, বাট এটা এখনো পেয়ার হয়নি। তো আমি এখন আমার মাইক্রোফোনটা চেঞ্জ করি, এখন আমি কানেক্ট করতেছি এই মাইক্রোফোনটা।
সো আমি কিন্তু এখন এই মাইক্রোফোনটা ইউজ করতেছি। এইটা এখন আমার হচ্ছে যে নর্মাল মোডে দেওয়া আছে।
সো আমি এখন আপনাদের এটা নয়েজ ক্যান্সেলিং অপশন যেটা, এটা কেমন কাজ করে সেটার জন্য আমি একটু আশেপাশে নয়েজের ব্যবস্থা করতেছি। এই যে ফোন দিয়ে জাস্ট আমি একটু ট্রাফিক নয়েজের সাউন্ডটা দিলাম, এরকম সাউন্ড আসে। তো এরকম সাউন্ডে আমি এখন নয়েজ ক্যান্সেলিং মোডটা অ্যাক্টিভেট করব। তো অ্যাক্টিভেট করার জন্য আমার পাওয়ার বাটনটাতে একটা প্রেস দিতে হবে। যখন আমি পাওয়ার বাটনে প্রেস করছি তখন কিন্তু আমার নয়েজ ক্যান্সেলিং মোডটা অ্যাক্টিভ হয়েছে। তো আপনারা এখন এ থেকে বুঝতে পারেন যে এটার কি পরিমাণ নয়েজ ক্লিয়ার করে। এবং আমার মনে হয় যারা প্রথম কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা নতুন শুরু করতে চাচ্ছেন, আজে বাজে জিনিস না কিনে একটু ভালো জায়গায় ভালোভাবে ইনভেস্ট করে প্রথম জার্নিটা শুরু করেন, আশা করি ভালো হবে। সো এই মাইক্রোফোনটা আপনার জন্য হইতে পারে একদমই পারফেক্ট চয়েস। সো আপনি আপনার জার্নি শুরু করার প্রথম মাইক্রোফোনটি আমাদের থেকে নিতে পারেন। সো নেওয়ার জন্য এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।